যে আজকে আমরা যদি সত্যি কথা বলি আমাদেরকে পুলিশ লাঠিচার্জ করবে, সে ভয় আমরা পাই না ভাই। আমাদেরকে মুক্ত বাণিজ্য দিতে হবে। আমরা ভাত খাবো, বিদেশে এসে আইসা পরে ভাত খাবে। আমরা ভাত খেতে পারবো না, এদেশে কোনো দোকানদার, কোনো মোবাইল ব্যবসায়ী ভাত খেতে পারবে না। আমরা সুন্দরভাবে tax দিয়ে ব্যবসা করতে চাই। সরকার আমাদেরকে সহজ করে দেয়, এয়ারপোর্ট দিয়ে 10টা মোবাইল আসবে, 10টা মোবাইল আমরা tax দিয়ে নিয়ে আসবো। তারা এমন সিস্টেম করছে যে 10টা যদি আমি আইফোন নিয়ে আসছি বিদেশ থেকে, সেটা আমার কোম্পানির সাথে এগ্রিমেন্ট করতে হবে। অ্যাপেল কোম্পানি কি আমার কাছে পয়সা থাকবে যে আমার মতো ছোট ব্যবসায়ীর কাছে 10টা ফোন এগ্রিমেন্ট বেচার জন্য এগ্রিমেন্ট করবে? আবার বলে দিছে যে bangladesh এ নাকি কোনো ফোন আনতে গেলে আপনার যে ফোন bangladesh এ অফিসিয়াল আছে সে ফোন আমরা আনতে পারবো না, সে ফোন আনতে গেলে আমাদের কোম্পানি থেকে প্রত্যয়নপত্র নিতে হবে। আরে ভাই, কোম্পানি যে কোম্পানি একটা ফোন 2 লাখ টাকা বেচছে, আমরা বেচছি 1,05,000 টাকা। কোম্পানি কি আমাকে দিবে ওটা প্রত্যয়নপত্র বেচার জন্য? দিবে না। তার মানে সহজ কথা বলতেছে, তোদের ব্যবসা করার দরকার নেই, তোরা চলে যা। সে কথাটা আবার ঘুরে বলতেছে। এই কথাটা সহজে বলে দিলে হয় যে তোদের ব্যবসা দরকার নাই, আমরা দেশের নাগরিক, আগে আমরা ব্যবসা করব, তারপর অন্যরা ব্যবসা করবে। এটা আমার কথা।
হচ্ছে এই যে আমাদের উপর নিবন্ধন চাপিয়ে দেওয়া সরকারের পক্ষ থেকে, যে আমরা নিবন্ধন কেন করব, ফোনগুলো আনঅফিসিয়াল যে ফোনগুলো আসবে ওগুলা তারা বন্ধ করতে যাচ্ছে, ঠিক আছে, এটা আমরা মানি যে না ওগুলা বন্ধ করে দেখ, কিন্তু নতুন করে যারা এই যে সিন্ডিকেট, যারা শুধুমাত্র অফিসিয়াল ফোনগুলো আনতে যাচ্ছে bangladesh এ, তারা সার্ভিস সেন্টার খুলবে, তারা নিজেরা সবকিছু করবে, তখন যে আমাদের যে বাকি যে মোবাইল ব্যবসায়ীরা আছে তারা অনেক ক্ষতিগ্রস্ত হবে। তো আমাদের দাবি যে সরকার যে কোনোভাবে এই 57% tax না নিয়ে কিছু সংখ্যক tax, কারণ সারা বিশ্বে সবাই মোবাইলের উপরে tax দেয়, কিন্তু আমরা এত tax দিতে চাই না। আমরা চাই খুব কমের মধ্যে যাতে ক্রেতাদের ইয়ে থাকে, কারণ এখন মোবাইল হচ্ছে সর্বোপরি দরকার, স্টুডেন্টদের জন্য দরকার। যদি
খাইছে, সাবকন্ট্রাক্ট গুলো আগেই বন্ধ করছে, ছোট ছোট ফ্যাক্টরি গুলো বন্ধ করছে। তারপরে একটা সময় স্বর্ণ ব্যবসা একটা সিন্ডিকেটের হাতে চলে গেছে। এনইআর সিস্টেমের মাধ্যমে এখন মোবাইল বিজনেসটাকে খাইতে চাইতেছে।
এগুলা না হয় তাহলে হচ্ছে
ওনার দিয়ে একটা এক্সাম্পল দেন, যিনি ভিডিও করতেছেন।
হ্যাঁ, কোন মোবাইলগুলো কিন্তু শুধু মানুষের আমাদের ব্যবহারের ক্ষেত্রে যদি দাম বেড়ে যায় তাহলে স্টুডেন্টরা কিন্তু এটা ক্রয়ের আয়ত্তের বাইরে চলে যাবে। সাধারণ স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু ক্রয় করতে পারবে না। তো আমরা চাই যে না, কিছু সংখ্যক tax দিয়ে আমরা পণ্যগুলো আনবো এবং আমরা সকল ব্যবসায়ীরা যাতে ব্যবসা করে খেতে পারি, সরকার যাতে আমাদের সেই সুযোগটা দেয়, আমাদের শুধু এইটাই দাবি।
আপনারা তো অনেক দিন
বিটিআরসির পক্ষে আমরা অনেকবার বিটিআরসিকে আমরা আবেদন করেছি এবং তাদের ভবন সহ ঘেরাও সহ অনেক কর্মসূচি দিয়েছি, কিন্তু তারা ওই সিন্ডিকেটের ওখানেই তারা ওনাদের হয়তো কোনো এখানে কোনো ইয়ে আছে, তাদের কোনো লাভবান কোনো ইয়ে আছে। আমরা চাই যে আমাদের ব্যবসায়ীদের পক্ষে তারা একটা রায় দেখ যেটা আমাদের পক্ষে যাবে। শুধু একদিক চিন্তা করলে হবে না, কারণ কিছু সংখ্যক সিন্ডিকেটের হাতে আপনি পুরো মোবাইল বাজারটা দিয়ে দিলে তখন ক্রেতারা ক্ষতিগ্রস্ত হবে, ব্যবসায়ীরা আমরা না খেয়ে মরবো। তো আমরা চাই অবশ্যই যে যাতে সর্বোপরি ট্যাক্সগুলো আমাদের কমিয়ে দেয়।